প্রিয় মাধ্যমিক 2026 শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সামনে ইতিহাস বিষয়ের প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে মান-৪-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বা টপিকগুলি শেয়ার করবো, যেগুলি টেস্ট ও ফাইনালের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই কিন্তু প্রশ্নগুলো স্ক্রিনশট করে নিও বা খাতার মধ্যে লিখে নিও। এই প্রশ্নগুলো তৈরি করে রাখলে তোমাদের 2 নম্বরেরও কিন্তু অনেকাংশে উত্তর তৈরি হয়ে যাবে। আমি সম্পূর্ণ যেহেতু প্রশ্নগুলো পড়ছি না, তোমরা জাস্ট জেনে নাও কোন কোন দাগে কী কী প্রশ্ন রয়েছে। প্রথম যে টিকাগুলো রয়েছে সেখানে তোমরা বিভিন্ন পত্রপত্রিকার কথা পাবে, ইতিহাস চর্চার কথা পাবে, নব্যবঙ্গ আন্দোলনের কথা পাবে, উডের নির্দেশনামার কথা পাবে। 2 এবং 3-এ কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের অবদান দেখতে পারবে নারী শিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারে। 4-এ রয়েছে স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ বা নব্যবেদান্তবাদ। 5-এ তোমরা পাবে ব্রাহ্ম সমাজের কথা, 6-এ পাবে আত্মজীবনীমূলক গ্রন্থগুলির কথা, 7-এ আধুনিক ভারতের ইতিহাস চর্চা সরকারি নথিপত্র গুরুত্বপূর্ণ কেন। এই পার্টগুলো তোমাদের রেডি রাখতে হবে, কারণ টেস্ট পরীক্ষায় বিভিন্ন স্যারেরা বিভিন্ন মানসিকতা নিয়ে প্রশ্ন করে থাকে, তাই এই পার্টগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে। ফাইনালের আগে অবশ্যই আমি সাজেশন কিন্তু শর্ট করে দেবো। এরকম আরও সাজেশন, টেস্ট গাইড ও নোটস পেতে আমাদের পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখো। আর যারা যারা আমার কাছে অনলাইনে বা অফলাইনে টিউশন পড়তে চাও তারা যোগাযোগ করতে পারো 7384384758 নম্বরে।